অনেকদিন থেকে আমি ঘরবন্দি, বাইরে কোথাও যাইতে পারতাছি না। তার একটাই কারণ, আমার ভাইরাস জ্বর হইছে, যেটা হইলে সহজে ভালো হয় না, আবার শরীর অনেক বেশি দুর্বল কইরা লায়। আর এমন ঘরবন্দি থাইকা আমারও ভাল লাগতাছিল না, আমার মনে হইতাছিল আমার দম বন্ধ হয়ে যাইব, কারণ আমার কয়েকদিন পর পরই ঘুরতে যাইতে ইচ্ছা করে। তো জ্বরের কারণে কোথাও যাইতে পারতাছিলাম না। এরপরে ভাবলাম ছাদে যাই একটু ঘুরে আসি। ছাদে আইসকা অনেক বেশি বাতাস আছিল, আর আমার ছাদে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। যখনই যাই কোনো না কোনো গাছে ফুল থাকবই, যেটা দেখতে আমার অনেক ভাল লাগে আর আমার মন অনেক বেশি ভালো হয়ে যায়। তো অনেক দিন পর আমি একটু খালি পায়ে হাঁটতাছিলাম, মাটি তো আর পাই না, ছাদের মধ্যেই খালি পায়ে হাঁটতাছি, ভাল লাগতাছিল। আমার পা জ্বালাপোড়া করতেছিল, এই কারণে আমি জুতা খুইলা ফেলছি। তো দেখি একটু ঠান্ডা লাগতেছে আর অনেক বাতাস, মনে হইতাছে যে আমি কোনো সমুদ্র পাড়ে আয়া পড়ছি। আমি আইসকা ছাদে একদম সন্ধ্যা পর্যন্ত আছিলাম, সূর্য অস্ত যাইতাছে ওইটাও দেখতেছিলাম, ভাল লাগতাছিল একটু। কারণ এমন জ্বর আইছে যে মাথা তুইলা দাঁড়াইতে পারতেছিলাম না যে কোথাও যাব ঘুরতে। ছাদে একমাত্র ভরসা ছিল, এই জন্য ছাদে আয়া পড়ছি। তো আজকের মিনি ব্লগটি এই পর্যন্তই। ভাল লাগলে একটা লাইক দিবেন, নতুন হইলে আমার পেজটা ফলো দিবেন।